টুর্নামেন্টের ম্যাচ হচ্ছে স্ম্যাশ স্কোয়াডের পক্ষ থেকে। আল্লাহর রহমতে আমরা <clears throat> বরাবরের মতো প্রতি বছরই একটা টুর্নামেন্টের অ্যারেঞ্জ করি। তো আজকে এটা সেকেন্ড ম্যাচ হচ্ছে। আমাদের ম্যাচটা হয়ে গিয়েছিল, আল্লাহর রহমতে আমরা জিতেছি আর কি। যদিও খুব কষ্ট হয়েছে, বাট এখন সেকেন্ড ম্যাচ চলছে। এই ম্যাচে খেলতেছে পলাশ, মাহিম এবং অপোনেন্ট আছে ফয়সাল এবং মৃদুল। খুবই হাড্ডাহাড্ডি এবং হার্ড হিটিং ম্যাচ হচ্ছে। আমরা চেষ্টা করি পুরো ম্যাচটাই কাভার আপ করার। আমরা এখানে যে ফরম্যাটে খেলা হচ্ছে এটা হচ্ছে ট্র্যাডিশনাল 15 সিস্টেমে। আমরা 21-এ খেলছি না, যেহেতু এখানে মিক্সিং প্লেয়ার থাকে। তো সেই ক্ষেত্রে দেখা যায় 21-এ খেললে খেলাটা তাদের জন্য আনইজি লাগে। যাই হোক, তো ম্যাচ চলছে, চলো আমরা ম্যাচ দেখি। এটা টুর্নামেন্টের সেকেন্ড। আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু বাছাই করে কোনো টিম বা প্লেয়ার সেট করা হয়নি। এখানে যেটা হয়েছে বা হয়ে থাকে তা হচ্ছে লটারি করা হয়। আমরা এ এবং বি দুইটা ক্যাটাগরি তৈরি করি মূলত, যেহেতু ইন্টারফিল্ড টুর্নামেন্ট, এটা সবাই যেন অংশগ্রহণ করতে পারে। এ এবং বি ক্যাটাগরি তৈরি করার ফলে তো দেখা যায় ভালো এবং মোটামুটি যারা খেলে থাকেন তাদের একটা সুন্দর একটা অ্যাডজাস্টমেন্ট হয় এবং একটা ফেয়ার একটা ম্যাচ হয়। তো এই জন্য অনেক খেলে দেখা যাবে যে নর্মালি আরও বড় টুর্নামেন্টে যেই ধরনের ম্যাচগুলো হয় সেটার মতো হয়তো বা না মনে হতে পারে, বাট খেলা কিন্তু খুবই চমৎকার খেলছে ওরা বাচ্চারা। জুনিয়র টিমের মধ্যে ফয়সাল, মৃদুলের খেলা কিন্তু বেশ চমৎকার। আর এদিকে তো আসে পলাশ এবং ফাহিম। আমরা তাদের ম্যাচগুলো দেখি। এখানে কিন্তু বেশ সমর্থক আছে, ডিজে ব্রাভো, আবিদ, বিদেশি, জুনাইদ, আর ওই যে একজন বাচ্চা আছে, আর অনেকেই। আর এখানে আছে আলভি।
প্যান উঠে ভিডিও লেন না, কি বিপদ রে ভাই। প্যান ঠিক কথা থাকে ভিডিও তুলে লইতেছে।
তো এই ম্যাচটা কিন্তু মাশাআল্লাহ জোস হইতেছে, আমরা অবজার্ভ করি ম্যাচটা। আরও অনেকেই আসে, আমাদের অনেকগুলো ম্যাচ হবে আশা করি আজকে। আজকের ওয়েদারটাও কিন্তু বেশ চমৎকার, বেশ ঠান্ডা, বাতাস টাতাসও তেমন নাই। এখানে রাব্বি চলে আসছে, রাব্বি, নুর হোসেন, ইমন সহ মোটামুটি সবাই এই টুর্নামেন্টের জন্য প্রতি বছরই সবাই অনেক দীর্ঘ সময় ওয়েট করে। তো আল্লাহর রহমতে আমরা অ্যারেঞ্জ করতে পারছি। দোয়া করবেন আমাদের জন্য যেন আমরা সুন্দরভাবে টুর্নামেন্টটা সম্পন্ন করতে পারি।
না, প্রচুর মশা মোটামুটি।
ভাই কথা বলার সমস্যা হবে?
না,
পলাশ হাতে যেটা পড়ছে না কালা কালা,
হ্যাঁ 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 হ্যাঁ
দেখছেন ডান হাতে, মানে এটা কি মানে কোনো বেনিফিট আছে? কিন্তু যতদূর আমি জানি এটা পরে হচ্ছে ওই যে সানবার্ন থেকে বাঁচার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সানবার্নের জন্যই মূলত, এমনিতে তেমনই না, এমনি একটা আকর্ষণীয় একটা পাওয়ার।
যেমন পায়ের ক্ষেত্রে একটা পরে না অ্যাথলেট যারা, ওরা মানে কি মাসেল কি জানি টাইম না করে না জানি তাড়াতাড়ি টান দিয়ে ব্যাক খুলে কি জানি একটা বেনিফিট আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, অ্যাংলেটের মতো আছে ওইটা আর কি। এটা একটু রাবার টাইপের ইলাস্টিসিটি, অনেক প্রেশার দেয়।
মানে একটা বেনিফিট।
ওইটাতে একটু আছে, মানে রিস্টে সাপোর্ট পাওয়া যাবে। এটাতে না, এটা মানে জাস্ট আকর্ষণ, সৌন্দর্য। আর পলাশ তো বুঝে আমাদের একটু হিরো, তাই ও একটু স্টাইল করে বেশি, যেমন তুমিও করো।
এই যে দিয়া বসে বইটা লইয়া দিলেন বসে।
কাল রিসোর্টের স্মৃতি চলে আসছে দেখছো মেমোরিতে, আমরা কিন্তু আপলোড দিয়ে দিলাম আজকে।
হ্যাঁ ভাই, কাল বিপদটা
বাচ্চারা হেভি সুন্দর খেলছে,
ভাই, আপনার লগে খেলাটা হেভি। আপনি একটু স্ম্যাশ দিলেন না ভাই,
বলই তো পাইনি,
কি কোন ভাই, এত বড় একটা ম্যাচ
বল পাইনি। ওরা ওই যে ক্রস খেলে, এই যে এগুলো বলতে আমরা পাইনি। কোর্ট চেঞ্জ হবে, All player ready. Referee change, Albi, এই জায়গায় আলবি আছে এখন বর্তমানে। আমাদের এখানে আছে ফাহিম রেইডার, টেস্টিটের ম্যানেজিং পোস্টে আছে, খুবই প্রেশারে থাকে। আজকে আসছে ব্যাডমিন্টন খেলতে যদিও। হেই ফয়সাল নাইস, সাবাস মাহেম,
আমার হাতটা ব্যথা হয়ে গেছে কালকে অনেকদিন পর খেলাম।
তাই নাকি?
হালকা লাগতেছে।
বাহ,
একটু আমি ভিডিওটা ধরি।
তোমার তো ফুল হাতা। হ্যাঁ আচ্ছা ধরো, নড়ে না যেন বেশি। হ্যাঁ ভিডিওটা সুন্দর করে করো।
ছাড়েন ছাড়েন ছাড়েন।
হ্যাঁ ঠিক আছে, উঠে উঠে দেবো না, এক জায়গায় সিল করে রাখো।
আচ্ছা আচ্ছা,
রাইট বল। ও আম্পায়ার তো আছে। কোর্ট হইতেছে না তো, তুমি আরেকটু দিকে যাও। কোর্টটা হলে আরেকটু করে ধরো। এই হ্যাঁ নাইস। কি না
আছে পরমেশ কেমন
তুমি রেডি আছো? হ্যাঁ তোমাদের ম্যাচ, তোমাদের ম্যাচ।
রেডি হয়ে
ও সজল তো আসে নাই, বিদেশি। আচ্ছা তুমি রেডি হয়ে আসো, সজল আইসা পড়বে আশা করি। এটা না হলে পরেরটার পরেরটা হবে, আফটার নেক্সট ম্যাচ। ও আচ্ছা, আমার দায়িত্ব তো।
ভালো খেলছে।
ফয়সাল কোর্ট কোর্ট খেললে ভালো হয়, একা ওদের সাথে এমনি সিঙ্গেল ম্যান একটু টাফ। কত পয়েন্ট আলদা? আচ্ছা
পয়েন্ট কত কইতে হইব তো আম্পায়ার?
নাইস, পয়েন্ট ভালো এগিয়ে যাচ্ছে ওরা। 13 হচ্ছে পলাশ মাহেম, অ্যান্ড এই পাশে ফয়সাল হচ্ছে 11। মাশাআল্লাহ খেলাটা বেশ চমৎকার হচ্ছে, মাঠ ভর্তি, জমজমাট প্লেয়াররা আছে। মানে ব্যাডমিন্টন টুর্নামেন্ট মানে একটা আমেজ হেভি, তাই না? রাইডার ফাইন।
দর্শকগুলোর দেখাইছেন?
দর্শকরা আছে অ্যাভেলেবেল, অলওয়েজ দর্শকরা ফুল ওকে। তারপর ওইদিকে আছে হুজাইফা, হুজাইফাকে একটু দেখাই আমরা। হুজাইফাও আসছে, মানে আজকে সব প্লেয়াররাই আছে মোটামুটি। সবার চেষ্টা করবো আমরা ম্যাচগুলো একটু খেলা প্লে করা। মাইক বসেছি।
এটা শোনা যাবো তো ভিডিওতে সামনে।
ও শুভেচ্ছা, মাশাল্লাহ। এই যে পলাশ এবং ফাহিমরা উইনার হয়েছে। তোমরা ভালো খেলছো মাশাল্লাহ।
ওই যে হ্যাঁ, আবার এটা রেকর্ড করে। ভাই রে ভাই, বিপদে আছি ভাই, কথা কইতে পারতাছি না ভাই, বন্ধ করেন।
তো নেক্সট ম্যাচে তোমরা ইয়ে করবে, ভালো খেলছো, সমস্যা নেই। আর এই যে ওদের টিমটা উইনার হয়েছে পলাশ, কংগ্রাচুলেশন।
Thanks ভাই।
পলাশরা খুবই চমৎকার খেলছে। তো আমরা নেক্সট ম্যাচের জন্য আবার একটু প্রিপারেশন নেই।